সবসময় যে আমাদের বুকিং ফোনে দেখে আসে সেটা কিন্তু একদমই না, বেশিরভাগ টাইমই কিন্তু সামনাসামনি দেখেই বুকিং আসে। আর এইরকমই একটা কাজ আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর লোকেশনও একদম কাছাকাছি ছিল, যার জন্য আমার আনন্দও ছিল খুব, কারণ আমি যেতেও বেশি টাইম লাগবে না, আসতেও বেশি টাইম লাগবে না। প্রথমেই শুনে নিই ব্রাইডের কেমন কি রেকমেন্ডেশন ছিল।
ডেট হচ্ছে ৭ই ফেব্রুয়ারি আর ব্রাইড হচ্ছে তিয়াশা। কেমন লুক চাইছো বলো?
তোমারই করা একটা লুক দেখাচ্ছি আমি তোমাকে, ওটা করো। এই যে ওইটা আইসটা এরকম হবে,
হেয়ারটা আবার আলাদা আছে, আমাকে আগে দে।
হেয়ারটা এরকম
দুটোই আমার করা লুক, তো দেখা যাক কেমন কি হয় তোমার মুখের সাথে, কেমন কি মানে তোমারটা মাথায় রেখে করার চেষ্টা করবো অবভিয়াসলি।
একদম তুমি তোমার মতো। আর মেকআপটা একদম লাইট মেকআপ, আমি বেশি মানে বিশেষ মেকআপ করি না তো ওই জন্য।
ঠিক আছে, দেখা যাক কেমন হয় লুকটা।
তিয়াশা বলতে পারো একদমই আমার বন্ধু, মানে ওর সাথে আমার কমন ফ্রেন্ড অনেক আছে, কিন্তু কোনোদিনও ওর সাথে সামনাসামনি আমার দেখা হয়নি ফার্স্ট টাইমই। বাট ওর বিয়েতে নিমন্ত্রিত অনেকেই এসেছিলো যারা আমার বন্ধু এবং আমি তাদের বিয়েতে সাজিয়েছি। তো সেই থ্রুতেই মেনলি তিয়াশা আমাকে বুকিং করে এবং আজকের ফাইনাল লুকটা আমি করছি, তোমরা দেখো শেষ অবধি। যেমনটা বললাম, তিয়াশার সাথে আগে আমার কোনোদিনও দেখা হয়নি, কিন্তু আমার অনেক কিছুতে অ্যাপ্রিসিয়েট করে আগে থেকেই, মানে বুকিং হওয়ার পর থেকে অনেক দিন থেকেই ওর সাথে আমার কথা হয়। এবং ওর নেলটাও আমি করে দিয়েছি, আমার নেলের এখনও ফটো পোস্টই করা হয়নি। তো আমাকে সেদিনকে বলছে তুমি নেলটা কেন পোস্ট করো নি? আমি বললাম করবো করবো, কারণ এত ব্রাইট বা বাড়িতে আমার আবার একটা বিয়ে, কারণ আমার কাকার মেয়ের বিয়ে, তো সমস্ত কিছু নিয়ে একটা হ্যাপাজেট হয়ে রয়েছে। তো সবসময় টাইম টু টাইম হয়তো আমি পোস্ট করতে পারিনি। আমি নিজের বিয়ের ভ্লগই যেরকমভাবে ভেবেছিলাম এখনও অবধি সেগুলো পোস্ট করে উঠতে পারিনি, তোমরা জানো। তো হয়তো একটু লেট হচ্ছে, কিন্তু আমি পোস্ট করে দেবো। এই জিনিসগুলো না, যখন ব্রাইড এত এক্সাইটেড থাকে যে আমি পোস্ট করব কখন বা কিছু, এগুলো শুনলে আমারও ভীষণ ভালো লাগে।
আসলে ব্রাইডের কাছে প্রপার টাইমে যাওয়া এবং আমি যখন কাজ করছি যখন ফোন বা হোয়াটসঅ্যাপের সবসময় রিসিভ করা বা রিপ্লাই দেওয়াটা কোনো দিনই সম্ভব হয় না। তারপরে এসে আবার ভিডিও এডিটিং করা, ক্লাস থাকে, সমস্ত কিছু নিয়ে হ্যাপাজেট তো অবভিয়াসলি থাকেই। আর যেহেতু সবটা নিজে মেনটেন করি, সবসময় প্রপারলি হয়ে ওঠে না। তার মধ্যে বাড়িতে বিয়ে, বুঝতেই পারছো যারা হোয়াটসঅ্যাপ করছো প্লিজ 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 আমি প্রত্যেকটা ভিডিওয়ে বলি একটু হাতে সময় রেখে হোয়াটসঅ্যাপ করো। আমি প্রপারলি সবাইকে চেষ্টা করি সবসময় টাইম টু টাইম রিপ্লাই দিয়ে দেওয়ার এবং তোমরা রিপ্লাই পেয়েও যাবে। আর এটা হচ্ছে তিয়াশার ফাইনাল লুক, কেমন লাগলো অবশ্যই জানিও। ওকে ভীষণ মিষ্টি লাগছিল, একদম লাল টুকটুকে বউ। তোমরা যারা যারা চাইছো নিজেদের স্পেশাল দিনে বুক করতে আমাকে এবং এইভাবে সেজে উঠতে চাইছো, অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার 7439617798 এই নম্বরে নিজেদের ডেটটা ঠিক হলে বুকিং করে নিতে পারো। অবশ্যই হোয়াটসঅ্যাপে নিজেদের কারেন্ট লোকেশন বা ভেন্যু লোকেশন দিয়ে দেন কোয়ারিজ করো, আমি সবাইকে রিপ্লাই দিয়ে দেবো। এবং তোমরা যদি আমাদের নেক্সট নেলের ক্লাসে জয়েন করতে চাইছো, যেটা এপ্রিল থেকে স্টার্ট হতে চলেছে আমাদের নেক্সট প্রফেশনাল নেলের ক্লাস, তোমরা অবশ্যই জয়েন করে নিতে পারো। আজকের ব্রাইডের হাতে নেলটাও কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এবং নেলের সার্ভিস বা মেকআপের সার্ভিস বা যে কোনো ক্লাস, নেল বা মেকআপের ক্লাসে জয়েন করার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো।
তো এটা হচ্ছে ফাইনাল লুক তিয়াশার, কেমন লাগলো আয়নায় দেখে নিজেকে?
ভীষণ সুন্দর, আমি তো চিনতে পারছি না।
সবটা মনের মতো?
একদম খুব সুন্দর, পুরোটা মনের মতন।
পরের ব্রাইডদের জন্য রেকমেন্ড করবে?
একদম নিঃসন্দেহে চোখ বুজে রিমার কাছে বসে পড়তে পারে।
আচ্ছা, ওর মানে আমাদের দুজনে অনেক কমন ফ্রেন্ড আছে, যাদেরকেও আমি বিয়ের সময় সাজিয়েছিলাম, তো সেই থ্রুতে না আমার এমনি কাজ দেখেই
একদমই তাই। পর পর। না না, আমাকে শ্রেয়সী রেকমেন্ড করেছিল।
আমার আগের ব্রাইড।
একদম একদম, ওর কাছ থেকে।
তো বন্ধুর কথা বিশ্বাস করে আর এক বন্ধুই বলতে পারো, ঠিকঠাক আছে তো?
একদম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 perfect,
ঠিক আছে, thank you,
fully satisfied.
thank you, thank you so much. হালকা চোখটা ডাউন করো।
তো ফাইনাল লুকের পর তিয়াশার কেমন কি রিভিউ ছিল তোমাদের সাথে শেয়ার করলাম, এবং মেকআপ কতক্ষণ স্টে করেছে বা রিসেপশনের মেকআপ লুক নিয়ে ওর কেমন কি এক্সপিরিয়েন্স ছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এবং তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্রাইডাল লুকের সাথে। তোমরা জানাতে একদমই ভুলো না আমার কাজ তোমাদের কেমন লাগে না লাগে, তোমাদের খারাপ ভালো সমস্ত কিছুই অবশ্যই শেয়ার করতে পারো। কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখবে, ব্রাইড যখন রিয়েল ব্রাইড হয় না, সবসময় আমার নিজের মতো করে যে আমি সাজাতে পারবো সেটাও না। আমার হয়তো নিউড লিপস্টিক পছন্দ হলো তার রেড, বা আমার রেড পছন্দ হলো তার নিউড, তো সবার পছন্দ আলাদা আলাদা হয়। আর রিয়েল ব্রাইডের সময় সবসময় আমাদের একটা কথাই মাথায় রাখতে হয় যে ব্রাইডের যেরকম পছন্দ সেই অনুযায়ী আমাকে সাজাতে হবে, এবং অবশ্যই তারা যেরকমভাবে সমস্ত কিছু কালেকশন করেছে, সেটা ব্লাউজ থেকে শুরু করে হার থেকে শুরু করে মানে সমস্ত কিছু, সমস্ত জুয়েলারি, ফ্লাওয়ার, সমস্ত কিছুর ওপরে, ইভেন মুকুট কি পরছে বা ভেল কি পরছে। এবং যারা যারা আপকামিং আমার ব্রাইড আছো, সব সময় আমি বলি প্লিজ তোমরা কেমন কি লুক চাইছো যেরকম আমার সাথে শেয়ার করো, তেমনি কেমন লুক চাইছো এবং তার সাথে কি কি যায় না যায় সেটাও একটু ভালো করে আমার সাথে কথা বলে নিও। কারণ একটা এত সুন্দর লুক ক্রিয়েট করতে হলে না সব কিছু প্রপার থাকাটা ভীষণ দরকার। সব কিছু ঠিকঠাক না হলে যতই ভালো মেকআপ করো না কেন লুকটা কিন্তু ভালো খোলে না। তো সব সময় যে কোনো মেকআপ আর্টিস্টকে বুক করছো তাদের সাথে ডিসকাশন করে নাও। আশা করছি তোমাদের লুকগুলো ভীষণ ভালো হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।